আবারও ফের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, কালীনগর ফেরিঘাটের ভিডিও। তো এখানে ব্রিজের কাজ চলছে, তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং পাশে থাকবেন সব সময় সাপোর্ট পাওয়ার জন্যে এবং সাপোর্ট করার জন্যে। ভিডিও দেখতে থাকো। ঘাটে ব্রিজের কাজ হবে, বাস কেনা চলছে, জল তো অনেক কমে গেছে, কিছুদিন পর থেকে চালু হবে। এ দেখো ব্রিজের মুনিশ,
এর কাজ হবে। এ দেখো সব মুনিশ আছে, আর ঘাট মালিকও আছে আমাদের এই ধারে। আমাদের মেন মুনিশ ফটিক চচ্চড়ি।
এ দেখো মুনিশ,
আরে দেখো আসাদুল, আরে দেখো আমার ভাই, আরে দেখো পটপটে মচাই।
হ্যাঁ
আর আমাদের দেখো হিটলার, হিটলার এদিকে তাকাও একটু।
মাথার ব্যবসা করছে যে। নগর ব্রিজের জন্য বাস রেডি হয়ে গেছে, সেদিন কেউ বাস কিনছিল, সে ভিডিওটাও আছে, ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। এই তো এগুলো সব কালীনগর ব্রিজে, নদীর ব্রিজের জন্য বাস। নগর ঘাটের ব্রিজে কাজ চলছে, মোটামুটি এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে। তো তখন নদী পারাপার বন্ধ হয়ে যাবে। খুব সুন্দর লেবাররা কাজ করছে, ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এদিকে নৌকা পারাপার চলছে। আমার বন্ধু মোহন এখানে আছে, এ দেখো মোহন চাপড়ে যাচ্ছে। গেছে মোহন সাইডতে যে কানা কানাই মোহন গাড়ি সে দোকানে মাল কেনার জন্য মুদিখানা।